ভাত পাক করে দাও।
আরে অহন তোমার আমি রোজা রাখি কি ভাত রাইন্দা দিতে পারবাম? এটা সম্ভব? আমার কাহিনী লাগতেছে। যাও, জান তো মন চান্তে খায়, রোজা রাখো নাই দেখে ঘরে ভাত আল্লাহ জান তো মন চান্তে খাই গো, যাও।
দোকানপাট সব কিছু বন্ধ। আরে সবাই রোজা তাহে, আমি রোজা তাহি না। আজকে বাইক গেলে ভাতটা দেখি না, আচ্ছা গিয়ে দেখি। আল্লাহ জানে কি অবস্থা।
কি আইছো তুমি?
হ্যাঁ আইসি, মনে করো আমার হ্যাঁ খিদা লাগছে,
ভাত খাইতা?
লাগে না।
শোনো তাহলে তোমার আমি কই বউ, তোমার থেকে আরো স্মার্ট বেটারা, আরো শক্তিশালী বেটারা, তোমার থেকে আরো শুকনা শুকনা বেটারা কত সুন্দর রোজা রাখতেছে। হ্যাঁ, তো কোনো আলসামি লাগতেছে না। অনেক বেটারা রিক্সা চালাইতেছে, তারপরে রোজা ছাড়তেছে না। আর তুমি কি করো, রোজা রাখো না কোনো কিছু না, এটা কি হয় কও? এই যে বড় ভাবি রোজা, আমি রোজা, মাইজে ভাবি রোজা, অন এতগুলা মাসে রোজা রেখে তো গরম ভাতও নাই, সবাই সেরে সময় খাইছে। কি তোমার ভাত দেওয়াটা ঠিক হইব? এমন কি তোমার লাগে যা রানতাম আমি? হ্যাঁ,
রোজার মাসটা আইলে বুঝছো, আমি তো তোমার আগেই কইছি, রোজার মাসটা আইলে আমার শরীরে কেমন কেমন করে।
কেমন লাগতো? শোনো, রোজা রাখলে মূলত কিছু হয় না, রোজা হচ্ছে রহমতের রোজা, বুঝছেন? রোজা রাখলে শরীর স্বাস্থ্য সবকিছু ভালো থাকে, সুস্থ থাকে। রোজা কখনো মানুষকে ক্লান্তি করে না, বুঝছো? রোজা রাখলে মানুষ করে না শুকায় যায়, আপনার রোজা রাখলে শরীরের পাপ গিলা মুছা যায়, বুঝছো? রোজাতে মানুষ শুকায় না। তুমি রোজা রাখবা তো? হ্যাঁ, নামাজ পড়বা?
না আমি আচ্ছা ঠিক আছে, আমি পরে দেখবো না।
মানুষ সবাই রোজা রাখে, আমরা সবাই রোজা আছি, বড় ঘরে খাউন টাউন কোনো কিচ্ছুই নাই গা। অহন তুমি যাও, যা যা সেখান থেকে খাওয়া যাও।
অল্প কটা ভাত পাক করে দাও।
আরে অহন তোমার আমি রোজা রাখি কি ভাত রাইন্দা দিতে পারবাম? এটা সম্ভব? আমার কাহিনী লাগতেছে।
ভাবি
ভাই আপনি
আপনার কাছে আইছিলাম বুঝছেন,
বলবেন
হ্যাঁ বলার জন্য আইছিলাম। আমি সারাদিন বুঝছেন কিছু কিছু খাই নাই, রোজার মাস তো। আমার বউর কাছে গেছি, পরে কইছে কয়টা ভাত দিতে। হ্যাঁ কয় 7 জন 8 জন লোক রোজা তাহে, তুমি রোজা রাখতে না, তোমার লাগে কোনো ঘরে ফাঁক নাই। এখন আপনার কাছে আইছে, আপনার ঘরে কয়টা ভাত থাকলে আমার দেন, হ্যাঁ আমি একটু খিদা লাগছে খামু।
এইসব কি খন আপনি? রোজার মাসে ভাবি আপনি খাবার দেবো কে? রোজার মাসে সব রোজাই থাকে, রোজার মাসে কি খাবার পাওয়া যায়? আর আপনি এরকম একটা কাম করেন, সারা বছর পরে একটা রোজা আসে, এই রোজাটা যদি না রাখেন তো কেমনে চলবে বলেন? ভাবি তো আপনার ভাত না দিয়ে তো ঠিকই করছে, ভালোই তো করছে। আর রোজার মাসে কি মানুষের ঘরে কি খাবার পাওয়া যায়? আমি এখন খাবার কই থেকে দিব? এই যে দেখেন তো, আপনার তো বয়স কম হইল না।
ভাবি রোজার মাসটা আইলে বুঝছেন আমার না কেমন শরীরটা কেমন করে, আমার মনে হয় ডায়াবেটিস আমার চাপ দেয়, এই কারণে আমি রোজা রাখতে পারি না। এখন আপনি কি আসলে আমার কয়টা ভাত দিলে আমি খাইতে পারতাম?
দেখেন ভাই, আমি বেশি কিছু কইতে চাইতেছি না, ভাবি যেই কাজটা করছে সেটা ঠিকই করছে। আর আপনি কি এরকম কথা বলতেছেন? রোজার মাসে কি আমাদের ঘরে ভাতটা আমি কি আপনার লেগে না রেখে দিছি নাকি যে আপনি আসবেন আর আমি আপনাকে দিয়ে দিব? যান, আমার কাছে কোনো ভাত টাত নাই, আপনি আপনার ব্যবস্থা করেন। যান যান, আপনার ব্যবস্থা আপনি করেন তো ভাই, আমার আর বিরক্ত করেন না, আমার কাজ আছে অনেক, আমি কাজটা করি।
হ্যাঁ রে আল্লাহ রে, রোজা তাই ভালো ছিল, কত কথা শুনলাম, নিজের বউ আমার বাদ দেয় নাই, ভাবিকে আর আমার বাদ দিব। এখন থেকে প্রতিদিন আমি রোজা রাখবো, একটা রোজা ভাঙবো না।